গুম কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে উঠে এসেছে উদ্বেগজনক এক তথ্য। বাংলাদেশ ও ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর বিরুদ্ধে আন্তরাষ্ট্রীয় গুমের অভিযোগ উঠেছে। সীমান্ত পথে অবৈধভাবে গুম হওয়া ব্যক্তিদের আদান-প্রদান করতেন দুই দেশের গোয়েন্দারা, এমন ইঙ্গিতই মিলেছে তদন্তে। গুম কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অনেক নাগরিককে গুম করে অবৈধভাবে ভারতের গোয়েন্দা সংস্থার হাতে তুলে দেওয়া হতো। দুই দেশের গোয়েন্দা সংস্থার সদস্যদের চাওয়া ও প্রয়োজন অনুযায়ী গুম করে অবৈধভাবে সীমান্ত দিয়ে আদান প্রদান করা হতো। এই কর্মকাণ্ডকে কমিশন আন্তঃরাষ্ট্রীয় গুমপ্রক্রিয়া হিসেবে অভিহিত করেছে। প্রতিবেদনে অন্তত ৫ জন গুমের শিকার ভুক্তভোগীর জবানবন্দি নিয়েছে কমিশন। তারা জানিয়েছেন, গুমের পর তাদের ভারতে পাচার করা হয় এবং সেখানে তারা নানা ধরনের নির্যাতনের মুখে পড়েন। প্রতিবেদনে বলা হয়, সন্দেহভাজন এক ব্যক্তি প্রথমে ভারতীয় কর্তৃপক্ষের হাতে আটক হন। পরে বাংলাদেশের ডিজিএফআই ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে প্রস্তাব পাঠায়, যাতে আটক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শেষে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। গুম কমিশনের প্রতিবেদন অনুযায়ী একাধিক ঘটনায় দেখা গেছে, ভারত থেকে ফেরত আসা ভুক্তভোগীদের আবার ডিজিএফআই ও র্যাবের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ ও নির্যাতন চালানো হয়েছে। কিছু ক্ষেত্রে এসব ব্যক্তিকে পুনরায় নিখোঁজ করে ফেলা হয়েছে, যাদের আর খোঁজ মেলেনি পরিবারের কাছেও। প্রতিবেদনটি আরও জানায়, ভারতের গোয়েন্দা সংস্থার অনুরোধে বাংলাদেশের গোয়েন্দারা বেশ কয়েকজনকে গুম করে অবৈধভাবে ভারতে পাঠিয়েও দিয়েছেন। প্রতিবেদনে একজন বন্দির ভাষ্য, আমাকে চোখ বেঁধে ভারতের গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, পরে আবার বাংলাদেশে এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আমাকে বলা হয়, তুমি মরো কিংবা তুমি বাঁচো, আমরা ঠিক করব। আরেক বন্দিকে বাংলাদেশ থেকে ভারতে পাঠানো হয় এবং সেখানে তাকে ভারতীয় মুসলমানদের বিষয়ে ভিডিও কন্টেন্ট তৈরির অভিযোগে জিজ্ঞাসাবাদ করা হয়। পরবর্তীতে তাকে ফিরিয়ে এনে র্যাবের হেফাজতে রাখা হয়। নিরাপত্তার স্বার্থে এই নির্যাতিত ব্যক্তিদের নাম পরিচয় গুম কমিশন প্রকাশ করেনি। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এসব গুমের পেছনে শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক নিরাপত্তার অজুহাতও ব্যবহার করা হচ্ছে। তবুও কোনো সন্দেহভাজনকে বিনা বিচারে দীর্ঘ সময় অজ্ঞাত স্থানে আটক রাখার অধিকার রাষ্ট্রের নেই। প্রতিবেদনের সুপারিশে বলা হয়েছে, এই ধরনের কার্যক্রমগুলোকে আইনের আওতায় আনা প্রয়োজন। গোপনে রাখা সব ব্যক্তির তালিকা প্রকাশ করতে হবে এবং যৌথ গোয়েন্দা কার্যক্রমের জন্য স্বচ্ছ ও জনসম্মুখে চুক্তি করা উচিত। কিছু গুমের ঘটনা সম্পর্কে বলা হয়েছে, এই গুমের ঘটনায় রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তির তদারকি ছিল। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া সাকা চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে গুমের ঘটনা সম্পর্কে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অবগত ছিলেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রায়হানা মুন, প্রবাস খবর।